হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও বরাবরের মতো আমরা স্টার পয়েন্টের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ একটি কালার, এটা মাত্র আজকেই আসছে, এই আমাদের শোরুমে আজকেই ইন হয়েছে। খুবই চমৎকার, এগুলো সুইং কোয়ালিটি এবং প্রোডাক্টের গুণগত মান 100% কোয়ালিটি সম্পূর্ণ। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে যাব, প্রত্যেকটা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। এই যে একটা আছে, এটাও খুবই সুন্দর এবং খুব চমৎকার একটি কালার। এগুলো হচ্ছে মাত্র 990 টাকা। এটা হচ্ছে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এখন যে প্রোডাক্টটি আমার হাতে আছে, এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র 690 টাকা। এটাও মাত্র 690 টাকা। এখানে একটু ভিন্নতা আছে, এগুলো হচ্ছে মার্শালাইজ ফেব্রিক্স। এটা প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে মার্শালাইজ ফেব্রিক্স। এগুলো একটু উন্নত মানের ফেব্রিক্স, উন্নত মানের ফেব্রিক্স। এটা হচ্ছে মাত্র 990 টাকা। যারা এই ফেব্রিক্সগুলো নিতে চান, বিশেষ করে যারা হোলসেলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে থাকেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। এই যে আরেকটি চমৎকার কালার দেখেন, খুবই চমৎকার। এগুলো 100% কালার গ্যারান্টি দেওয়া থাকে, 100% কালার গ্যারান্টি দেওয়া থাকবে, কোনো সন্দেহ নেই। 100% কালার গ্যারান্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি আছে খুবই চমৎকার, এটা ফেব্রিক্সটা অনেক সফট, এটা ধরে অনেক পরলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খুবই চমৎকার। সামনে এবং পিছনে আমি দেখানোর চেষ্টা করছি, যদি কোনোভাবে দেখা না যায় সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। এখানে যারা টি-শার্ট খুঁজছেন, যারা টি-শার্ট দেখতে যাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট, এটার মধ্যে তিনটা কালার আছে। দেখেন খুবই চমৎকার টি শার্টটি এবং বুকে ছোট্ট একটি প্রিন্ট আছে কিন্তু, এটার বুকে ছোট্ট একটি প্রিন্ট আছে কিন্তু। এটার প্রাইস যদি আমি আপনাদেরকে বলে দিই, মাত্র 490 টাকা। এটার মধ্যে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তারা ব্ল্যাক এটা নিতে পারেন। এটার মধ্যে ব্ল্যাকটা হচ্ছে একই প্রাইস, সেম প্রাইসের, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। এখানে এটা হচ্ছে নেভি ব্লু, যারা নিতে চান এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু, এটাও 490 টাকা। এগুলো অবশ্যই চায়না ফেব্রিক্স, অবশ্যই চায়না ফেব্রিক্স, ওটাতে এগুলো অবশ্যই চায়না ফেব্রিক্স। এগুলো হচ্ছে আরো হাই কোয়ালিটির, যারা আরো হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা যারা আরো হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি মাত্র 1190 টাকা। যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা অবশ্যই সরাসরি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর যারা বিশেষ করে হোলসেলার তারা ইনবক্সে নক করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এখন খুবই আকর্ষণীয় এবং অনেক সুন্দর এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে যেটা আমি মূলত পরে আছি যে এই প্রোডাক্টটি এখন আমি আপনাদের সামনে শো করেছি। এটা যদি আমি আপনাদেরকে প্রাইস বলে দিই, খুবই রিজনেবল প্রাইস প্রোডাক্টটা, এটা মাত্র 1290 টাকা। এটার কোড হচ্ছে 22 এবং এটার প্রাইস হচ্ছে 1290 টাকা। যারা এই প্রোডাক্টটি নিতে চান তারাও চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। বিশেষ করে যারা হোলসেলার আছেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 28K Toynbee circular road, Motijheel.
এই হচ্ছে আমাদের পুরো শোরুমটা। আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে চলে এসেছে, আমি শুধুমাত্র আপনাদেরকে ওই প্রোডাক্টের শোরুমে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন, হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা মূলত হোলসেল নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে নক করে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের টোটাল ঠিকানা আমি কয়েকবার বলে দিয়েছি ভিডিওতে, এছাড়াও ডিসক্রিপশনে লেখা থাকবে। এই প্রোডাক্টগুলো মাত্রই আজকে এসেছে, আমি আপনাদের সামনে শো করেছি। যদি আরও কিছু দেখতে চান সেই ক্ষেত্রে আমি পুরো শোরুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকেও যদি আপনাদের পছন্দ হয় সেই ক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। তবে আমি যদি আমাদের প্রোডাক্টের সাইজের রেশিও আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটি সাইজের রেশিও হচ্ছে M, L, XL। আপনারা অবশ্যই M, L, XL নিতে হবে। যারা মূলত হোলসেল নেন, হোলসেলারদের জন্য অবশ্যই M, L, XL নিতে হবে। যারা রিটেল নেবেন এক পিস দুই পিস তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা দিব ইনশাআল্লাহ। কিন্তু যারা হোলসেল নেবেন মিনিমাম 35 পিস নিতে হবে। মিনিমাম 35 পিস বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এই প্রোডাক্টটি নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের টোটাল শোরুমের যে ভিউটা, আমাদের ফুল শোরুমটা আমি আপনাদের সামনে শোডাউন করলাম। এই হচ্ছে আমাদের টোটাল যে শোরুমটা, একবারে সামনে থেকে পিছ পর্যন্ত যতটুকু দেখা যায় ততটুকু আমি নিয়ে নিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা ঠিকানার জন্য নক করবেন তারা ঠিকানা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, সবসময় আপনারা ঠিকানা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, ওগুলো আমি আরেকদিন ইনশাআল্লাহ দেখাবো, যেটা আজকে এসেছে, তবে এগুলো আউট করা হয়নি, এখনও বক্সিং আউট করা হয়নি, যার কারণে আমি এখন দেখাচ্ছি না। ইনশাআল্লাহ কালকে ওই প্রোডাক্টগুলো আপনাদের সামনে দেখাবো। তো আজকে বেশি একটা বাড়াবো না। যারা যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটি করে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমাদের সাথে প্রোডাক্টের এইসব প্রোডাক্টে ক্লথিং বা টি-শার্ট পোলো শার্টের বিজনেস করে থাকেন তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেল অথবা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো সময়, অন্য কোনো দিন। আজকে এ পর্যন্তই, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।